ইতিমধ্যেই আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে রাজ্য সরকার কিন্তু পনেরোই আগস্টের মধ্যে রাজ্যের এক কোটি বাইশ লক্ষ মহিলাদের জন্য টুইন পিট টয়লেট তৈরি করার কিন্তু বন্দোবস্ত করেছেন, যার মাধ্যমে রাজ্যের এক কোটি বাইশ লক্ষ মহিলা পেতে চলেছে কিন্তু বারো হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে। দেখে নিচ্ছি বিস্তারিত আজকের ভিডিওতে কারা কারা এই প্রকল্পের সুবিধা পেতে চলেছে, কী বলা হয়েছে এ টু জেড। অবশ্যই তার আগে আপনি যদি করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অলকা রাখবেন। আজ যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বলা হয়েছে কিন্তু মহিলাদের মাথা উঁচু করে বাঁচার স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার একের পর এক জনমুখী প্রকল্প এনেছে, তা আমরা প্রত্যেকেই জানি। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে রূপশ্রী, কন্যাশ্রী বিভিন্ন প্রকল্প কিন্তু রয়েছে। কোষাগারের টানাটানি সত্ত্বেও কখনো এসব প্রকল্পের অর্থ যোগানে খামতি হতে দেননি কিন্তু রাজ্য সরকার। এবার মহিলাদের জন্য আরও এক নজরবিহীন সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। স্বাধীনতা দিবসের আগে পশ্চিমবঙ্গের এক কোটি বাইশ লক্ষ মহিলাদের জন্য টয়লেট বা শৌচাগারের বন্দোবস্ত নিশ্চিত করার লক্ষ্যমাত্রা নিয়েছে কিন্তু তারা। মিশন মোডে এ কাজ করবে আগামী পনেরোই আগস্টের মধ্যে এই লক্ষ্যে পৌঁছানোর সিদ্ধান্ত নিয়েছে কিন্তু রাজ্য সরকার। এই মর্মে চিঠিও পৌঁছে গিয়েছে কিন্তু প্রতিটি জেলায় এবং জিটির প্রধান সচিবের কাছে। প্রত্যেক উপভোক্তাকে শৌচাগার তৈরি করার জন্য দেওয়া হবে কিন্তু বারো হাজার টাকা। রাজ্যকে উন্মুক্ত শৌচমুক্ত করার লক্ষ্যে আগেও গ্রামে গ্রামে শৌচাগার তৈরির কাজ করেছে কিন্তু তৃণমূল সরকার। তবে এবার ন্যায্য প্রাপক বেছে নেওয়া হবে ভিন্ন পদ্ধতিতে। মহিলাদের সমস্যা মহিলারাই ভালো বোঝেন, তাই মহিলা স্বনির্ভর গোষ্ঠীর নেত্রীদের মাধ্যমে উপভোক্তা বেছে নেওয়ার কাজ হবে কিন্তু। রাজ্যের এক কর্তা জানিয়েছেন, মহিলাদের সুস্বাস্থ্যের জন্য উন্মুক্ত শৌচকর্ম বিপজ্জনক। পশ্চিমবঙ্গ ইতিমধ্যেই উন্মুক্ত শৌচমুক্ত রাজ্য হিসেবে ঘোষিত হলেও প্রতি বছরই বাড়ছে জনসংখ্যা, তৈরি হচ্ছে নয়া বাসস্থান, পাল্লা দিয়ে বাড়ছে শৌচাগারের প্রয়োজনীয়তা। তিনি আরও বলেন, স্বাধীনতা দিবসকে সামনে রেখে এমন পদক্ষেপ এর আগে নেওয়া হয়নি। তার থেকে বড় কথা, এবার টুইন পিট শৌচালয় তৈরি হবে, ফলে জল জমার কারণে মশাবাহিত রোগের কোপেও কিন্তু পড়তে হবে না। সূত্রের খবর, রাজ্য পঞ্চায়েত দপ্তরের অধীনে রয়েছে বারো লক্ষ পাঁচ হাজার আটশো ছেচল্লিশটি মহিলা স্বনির্ভর গোষ্ঠী। মোট সদস্য সংখ্যা এক কোটি বাইশ লক্ষ সাতশো চৌষট্টি জন। প্রত্যেক উপভোক্তা বাছাই থেকে শুরু করে শৌচাগার নির্মাণের কাজ সম্পূর্ণ করা পর্যন্ত প্রতিটি ধাপের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে কিন্তু পঞ্চায়েত দপ্তর। আঠাশ জুন স্বনির্ভর গোষ্ঠী নেতৃত্বের নিয়ে বৈঠক করে সমগ্র প্রক্রিয়া জানাবেন বিডিওরা। এরপর এক থেকে সাত জুলাই গোষ্ঠীর সদস্যদের সঙ্গে এ বিষয়ে আলোচনা সেরে নেবেন নেত্রীরা।
জেনে নেওয়া হবে কার কার বাড়িতে শৌচাগারের প্রয়োজন রয়েছে, তার ভিত্তিতে তৈরি হবে প্রাথমিক উপভোক্তা তালিকা। এরপর আটই জুলাইয়ের মধ্যে সেই সমস্ত তালিকা অনুযায়ী বিডিও কিন্তু যাদের যাদের নাম রয়েছে তাদের বাড়িতে গিয়ে সেই সমস্ত পরিস্থিতি যাচাই করবেন। তার ভিত্তিতে চূড়ান্ত তালিকা তৈরি করে নয় থেকে বারো জুলাইয়ের মধ্যে তা আপলোড করবেন পঞ্চায়েত দপ্তরের রুরাল স্যানিটেশন পোর্টালে। সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাবে কিন্তু সেই টাকা। আগামী তেরোই আগস্টের মধ্যে এই কাজ শেষ করার কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে জেলা প্রশাসনকে। এই কাজের মধ্যে পনেরোই আগস্ট স্বনির্ভর গোষ্ঠীগুলির হাতে শংসাপত্র তুলে দেবেন সংশ্লিষ্ট জেলা শাসকেরা। তো বুঝতেই পারছেন যে রাজ্য সরকার কিন্তু নতুন একটি সিদ্ধান্ত নিয়েছে, পনেরোই আগস্টের মধ্যে রাজ্যের এক কোটি বাইশ লক্ষ মহিলাদের জন্য তৈরি হবে কিন্তু টুইন পিট টয়লেট। এবং ইতিমধ্যেই আপনারা প্রত্যেকেই জানেন, যদি আপনাদের পরিবারের কোনো সদস্য স্বনির্ভর গোষ্ঠীতে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই মিটিং হয়েছে, আলোচনা হয়েছে, সভা হয়েছে, সেখানে জানানো হয়েছে যে টয়লেট দেওয়া হবে। এর জন্য আপনার ডকুমেন্টস, আধার কার্ড, ব্যাংকের পাসবুক, পরিবারের সদস্যদের ডকুমেন্টস জেরক্স জমানো হয়েছে, আপনারা অনেকেই জানেন। তো এই এটাই কিন্তু মূল কাজ যে পনেরোই আগস্টের মধ্যে রাজ্যের এক কোটি বাইশ লক্ষ মহিলাদেরকে টুইন পিট টয়লেট দেওয়া হবে। যাদের বাড়িতে টয়লেট নেই, বিডিওতে এখন যাচাই করবে, এরপর আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে এবং সরাসরি সেই টাকা আপনারা কিন্তু খরচ করে টয়লেট তৈরি করতে পারবেন। তো বুঝতেই পারছেন এখন আপনাদের কিন্তু ফর্ম কোথাও জমা করতে হবে না, এটা কিন্তু স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে কিন্তু ফর্ম যে বলতে এক কথায় ডকুমেন্ট জমানো হয়েছে সেই ভিত্তিতে যাচাই করে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন টয়লেট তৈরি করার জন্য।